হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে সকাল সকাল ভাবছো তো কোথায় যাচ্ছি? সকাল সকাল যাচ্ছি polasful আনতে বৃষ্টিদির থেকে। আবার polasful কেন আনতে যাচ্ছি? আচ্ছা, এটা তোমরা ভিডিও চলাকালীন অবশ্যই জানতে পারবে।
বৃষ্টি যেখানে আসবে বললো, আমি তো সেখানে যাচ্ছি। এবার দেখা যাক। আমি ব্রাশ নিয়ে বেরিয়েছি, ফুলটা নেব, নিয়ে ব্রাশ করতে করতে আসবো। ব্রাশ করতে করতে কারোর সঙ্গে মিট করা ম্যানারলেসের কাজ, তো সেই জন্য আমি ব্রাশ করতে করতে দেখা করবো না, ফেরার সময় ব্রাশ করতে করতে আসবো। কিন্তু সেটাও একটা ম্যানারলেসেরই কাজ। অপাড়ায় এসে দাঁত মাজতে মাজতে বাড়ি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, হুম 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 যাবো।
যাস সরি।
হুম,
এরপর বৃষ্টিদির মা মানে জেম্মা এসে আমাকে polasfulগুলো দিয়ে দেয় এবং তারপরে আমি বাড়িতে গিয়ে তাড়াহুড়ো করে স্নান করে সমস্ত কাজ শেষ করে বসে পড়ি শ্যুটে। শ্যুট যে আমি কত তাড়াতাড়ি করেছি সেটা একমাত্র আমি জানি গাইজ। এক একটা ভিডিও প্রায় সাত থেকে আট মিনিটের হয়েছে, সেটাকে ফাস্ট ফরওয়ার্ড করে এডিট করা, তার মধ্যে রং খেলার এত ব্যাপার আছে, সেটাকেও যেহেতু ক্যাপচার করতে হবে, আমার ফোনটার পুরো স্পেস ক্লিন করা, মানে প্রচণ্ড একটা ঝক্কির কাজ ছিল। এই কটা দিন প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছিলাম আমি। এই উইকটা আমি কাউকে তেমনভাবে অ্যাটেন্ডই করতে পারিনি। জানি না polasfulটা কেমন হয়েছে, তাড়াহুড়োর মধ্যে আঁকার চেষ্টা করেছি, জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে, সেগুলো অবশ্যই তোমরা বলবে। এবং polasful দিয়ে একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। বসন্ত স্পেশাল একটা তো ভিডিও বানাতেই হতো, তো কী বানাবো কী বানাবো বুঝতেই পারিনি। তো লাস্ট পর্যন্ত এই polasfulটাই বানালাম। তাড়াহুড়োর মধ্যে করা কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানিও।
এগুলো হচ্ছে হ্যান্ডমেড কালার। এই যে এই থালার মধ্যে এখন আর নেই, যে বাটির মধ্যে আমি ঢেলে দিয়েছি, আবার আগের জায়গায় পাঠিয়ে দিয়েছি। আমাদের পাশের বাড়ির দিদি এই হ্যান্ডমেড আবিরগুলো বানিয়েছে। মানে ছাদ, মানে আমি যেইটুকুনি জায়গায় বসেছি সেইটুকুনি জায়গার যে কী বাজে অবস্থা, জাস্ট আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। মানে এত মানে শ্যুটের শ্যুটটা ছিল কিছুক্ষণের মাত্র, আর ছড়িয়ে ছিটকে জায়গাটা পুরো একাকার। এই যে এতগুলো পলাশ বৃষ্টি দিয়ে দিয়েছিল আমাকে, যে বৃষ্টিদিকে আমি মেসেজ করেছিলাম পরশু দিন, তো বৃষ্টিদি আমাকে ঠিক মনে করে আজকে পাঠিয়েছে। আমি কালকে কিচ্ছু বলিনি বৃষ্টিদিকে এটা নিয়ে, বৃষ্টিদি মনে করে আমাকে এটা পাঠিয়েছে, তার জন্য বৃষ্টিদিকে অনেক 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 ধন্যবাদ। আর বৃষ্টিদি দিল বলে আজকে শ্যুটটা এতটা সুন্দরভাবে গেল এবং কিছু সুন্দর সুন্দর ফটো শুটিংও করতে পারলাম। নিজের ফটো তোলার ইচ্ছা ছিল কিন্তু সেটা তুলতে পারলাম না। তো এতগুলো রং ছিল, দেখো এই ব্লু কালারটা পুরো নিরমার মতো লাগছে, পুরো নিরমার মতো লাগছে। মানে আবিরগুলো অতটা ভালো মানে ইয়ে হয়নি, আর একটু গুঁড়ো করতে হতো। কর্নফ্লাওয়ার অনেকটা স্মুথ হয় ঠিকই, কিন্তু একটু ডেলা ডেলা টাইপের হয়। অ্যারারুট আরও স্মুথ হয়, আর এটা কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করা হয়েছে। বাট আবিরগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে আসো, তোমাদের আমার পদ্ম গাছটা একবার দেখাই।
এই দেখো পদ্ম ফুলটা কালারটা অনেকটা লাইট হয়ে গেছে, অনেকটা ফেড হয়ে গেছে কালারটা। যাই হোক, এবার এই পুরো জায়গাটা আমাকে ক্লিন করতে হবে, ক্লিন করে নিচে যেতে হবে। এই এই আবিরটা এই আবিরটা কিন্তু ওই আর্টিস্ট কালার দিয়ে তৈরি করা হয়েছে। এই আমার হাতে একটু চুলকাচ্ছে, যেহেতু আর্টিস্ট কালার একটু কেমিক্যাল টেমিক্যাল থাকে তো পরিমাণটা বেশি, আমার আঙুলগুলো তাই একটু ইচিংস হচ্ছে। যাই হোক, আমি এই জায়গাটা ক্লিন করি, তারপর আবার কথা হচ্ছে।
এরপর আমি শট নিয়েছি ডিরেক্ট দুদিন পর। এখন হচ্ছে দিদি বাজার থেকে কিছু আবির ফুট ফুট কড়াই I think বলে ওটাকে, আমি ঠিক নামটা জানি না, মনে পড়ছে না এই মুহূর্তে। তো ওই খাবারটা এনেছিল, এছাড়াও ful টুল এসব কিছু এনেছিল। তো রং খেলা স্পেশাল একটা লং vlog তো অবশ্যই আসবে। রং খেলার দিন আজকে আমরা প্রচুর মজা করবো। হ্যাঁ, আজকে রং খেলা, রং খেলার দিন সকালে স্পেস ক্লিন করবো বলে আমি ঝটপট করে সব এডিট করছি। এখন আমাকে আবার বেরোতে হবে একটু polasful আনবার জন্য, because পুরোটা ডেকোরেশনের জন্য লাগবে। তো যাই হোক, সবশেষে বলি বৃষ্টি তোমাকে অনেক ধন্যবাদ, তুমি সেদিনকে আমাকে polasful টা দিয়েছিলে বলেই কিন্তু আমি সেদিনকে ওই শ্যুটটা করতে পেরেছিলাম। যাই হোক, তো দিদি অনেক সুন্দর সুন্দর কটা রং এনেছিল, তার মধ্যে এই রংটা সব থেকে সুন্দর ছিল। তো দেখতে দেখতে আজকেও ভিডিও শেষে চলে এসেছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে। তো তোমাদের সঙ্গে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।